মৌলভীবাজারের কুলাউড়ায় স্কুলছাত্রী নাফিসা জান্নাত আঞ্জুম হত্যার ঘটনায় নিহতের প্রতিবেশী মোহাম্মদ জুনেল মিয়াকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া আসামির দেখানো মতে এবং পুলিশের তল্লাশিকালে হত্যাকাণ্ডের আশেপাশে বিভিন্ন স্থানে ফেলে রাখা নিহতের পরিহিত বোরকা, স্কুল ব্যাগ, বই ও একটি জুতা উদ্ধার করে পুলিশ। নাফিসা জান্নাত আঞ্জুম নামের ওই স্কুল ছাত্রী গত বৃহস্পতিবার সকালে পাশের গ্রামে কোচিং সেন্টারে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়। সে উপজেলার ব্রাহ্মণবাজার ইউনিয়নের শেরপুর গ্রামের বাসিন্দা এবং শ্রীপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল। নিখোঁজের দুই দিন পর চোদ্দ জুন বিকাল সাড়ে পাঁচটার দিকে বাড়ির পাশে ছড়ার পাশে দুর্গন্ধ পেয়ে ভিকটিমের ভাই ও মামা অর্ধগলিত মরদেহটি খুঁজে পান এবং পুলিশকে খবর দেন। এ ঘটনায় নিহতের পরিবার থানায় একটি হত্যা মামলা করেন। এ সময় ঘটনাস্থলের পাশে একটি ঝোপ থেকে ভিকটিমের স্কুল ব্যাগ, বই এবং একটি জুতা উদ্ধার করা হয়। সন্দেহ হওয়ায় নিহতের প্রতিবেশী জুনেল মিয়াকে আটক করে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে পুলিশ সুপারের সামনে হত্যাকাণ্ডের কথা স্বীকার করে। জুনেল জানায়, মেয়েটি তার বাড়ির সামনের রাস্তা গিয়ে প্রায়ই স্কুল ও প্রাইভেটে আসা যাওয়া করত। সেই সুবাদে জুনেল মিয়া ভিকটিমের সাথে সখ্যতা গড়ে তুলতে ঘটনার দিন গত বারো জুন ভিকটিম পাশের গ্রামে প্রাইভেট পড়া শেষে আসামির বাড়ির সামনের রাস্তা দিয়ে ফেরার পথে সকাল সাড়ে দশটার সময় আসামি জুনেল তার সাথে কথা বলতে বলতে তার পিছু নেয়। মেয়েটি এড়িয়ে যেতে চাইলে জুনেল মিয়া ভিকটিমকে পিছন থেকে জড়িয়ে ধরে। তখন ভিকটিম চিৎকার করলে জুনেল মিয়া তার হাত দিয়ে গলায় চাপ দেয়। এতে ঘটনাস্থল কিরিমশা মাজারের মধ্যের রাস্তায় মেয়েটি অচেতন হয়ে পড়ে। এরপর তাকে মাজার সংলগ্ন জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে যাওয়া ছড়ার পাড়ে ঝোপে ফেলে রাখে। মাজারের মাঠে পড়ে থাকা ভিকটিমের স্কুল ব্যাগ ও একটি জুতা ঘটনাস্থলের নিকটবর্তী ঘন ঝোপে ফেলে দেয় এবং ভিকটিমের পরিহিত বোরকাটি নিকটবর্তী কিরিমশা মাজারের উত্তর পাশে জনৈক রওশন আলীর পারিবারিক কবরস্থানের সীমানা বাউন্ডারির উপর দিয়ে ছুঁড়ে ফেলে দেয়। আজ সকালে পুলিশ সুপারের কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান মৌলভীবাজার জেলার police super M K H Jahangir Hossain. এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার নোবেল চাকমা, কুলাউড়া থানার অফিসার ইনচার্জ গোলাম আফসার, কুলাউড়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত সুদীপ্ত শেখর ভট্টাচার্য।